আসসালামু আলাইকুম। মনে আছে আপনাদের মুক্তার ভাইয়ের কথা? এর আগে মুক্তার ভাই একজোড়া মহিষ পালন করে তাক লাগিয়ে দিয়েছিল সবার মাঝে। দেড় মাসে এক লক্ষ টাকার মতো লাভ করেছিল উনি। তো এরপরে উনি এক আরেক জোড়া মহিষ পালন করে আবার সিটি হাটে বিক্রি করতে নিয়ে আসছে। তো এই জোড়ার সম্পর্কে আমরা জানবো, খরচপাতি কেমন কি হলো, কত দিয়ে কিনছিল এবং কত দিয়ে বিক্রি করলো। তৈরি কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে, দাম সেরকম কোনো দাম নাই। এ মুক্তার ভাই, খরচ কেমন করলেন?
খরচ মেলা ভাই পঞ্চাশ হাজার।
বাসাতে কত বলেছিল?
দশ
পাঁচ লাখ দশ হাজার বলেছিল, দেননি। আশা করছিলেন হাটে এসে হয়তো কিছু বেশি পাওয়া যাবে।
বেশি হবে, আমার তাকে ছিল বিশ তিরিশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি ভালো।
এই যে এই জায়গাটা থেকে দর্শক দেখেন, এই জায়গাটা থেকে এই যে মুক্তার ভাইয়ের মহিষ দূরে কিনা হয়েছিল শোয়েব কাকার ডোগা, এইখান থেকে এর আগে মনে আছে কি আপনাদের? তো আজকে আবার ভাই যে মহিষ দূরে নিয়ে আসছে, ভাইয়ের সাথে আমরা কথা বলবো। মহিষ উনি একটু ফিডিং মহিষই কিনেছিল, তারপর মাশাআল্লাহ মহিষ কিন্তু খুব সুন্দর তৈরি করেছে। কি অবস্থা বা দর একটু জানি ভাই, কি অবস্থা, কদিন রাখলেন এবার মহিষ?
ওই আড়াই মাস।
আড়াই মাস। এবার কি কি খবর, কি মনে হচ্ছে?
বাম্পার লাভ হচ্ছে ভাই,
এবার বাম্পার লাভ হয়েছে। আচ্ছা, এই জোড়া এই জোড়ার দাম কত চাচ্ছেন আপনি আজকে?
ছয়শো
ছশো চাচ্ছেন, দাম টাম পেয়েছেন?
পাঁচশোর উপরে দাম হয়েছে।
পাঁচশোর উপরে দাম হচ্ছে। কেনা ছিল যেন কত ভাই? চারশো ষাট, চার লাখ ষাট ছিল। এবার আড়াই মাস ফেলেছে, এই হিসাব নিকাশ আপনারাই করেন, আমি কিছু বলবো না। এবার
আমরা খালি দেখি।
তৈরি কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে, দাম সেরকম কোনো দাম নাই। এ মুক্তার ভাই, খরচ কেমন করলেন?
খরচ মেলা ভাই পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হয়ে গেছে খরচ, মানে আপনার পাঁচ লাখ দশ হাজার এখন দাম মহিষের কেনা দাম, এর উপর যা বেচতে পারবেন তাই হবে নাকি? এবার কি মনে হচ্ছে, লাভ হবে না? বাজারে তো খারাপ হয়ে যাওয়ার ঘটনা কি?
বাজার আমদানি বেশি দেখতেছেন, আমদানির কারণে তো বর্ডারি মোষ মেলা, বর্ডারি মোষের লাগি
দাম নাই। আপনি তো মহিষ রেডি করার একটা কারিগর, আপনি যদি হার মানেন তাহলে তো আর বাকিরা তো হার মানবেই। আজকে কি বিক্রি করে আবার কিনবেন
বিক্রি হলে তো কিনবো, নিয়ে কাজ
রোজার ঈদের জন্যে? রোজার ঈদের জন্য আবার কিনবে ভাই বলছে, দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আর দোয়া করি ভাই যাতে বেশি দাম দিয়ে বেচতে পারেন। মুক্তার ভাই মহিষ বিক্রি করে দিল। মহিষের রেজাল্ট সম্পর্কে আমরা জানবো মুক্তার ভাইয়ের কাছ থেকে, কি অবস্থা, কত বেচা কেনা হলো। এই যে ভাইদের মহিষ অনেকক্ষণ দাঁড়ায় ছিল, টায়ার্ড হয়ে গেছে, এটা চুলকা চুলকি করছে, এখন শুবে। মহিষ দুটো বিক্রি হয়ে গেল। কত দিয়ে বিক্রি হলো জানছি আমরা, দেখাই আগে মহিষ দুটা। মহিষ আপনাদের চোখে বলেন তো মহিষটা কি তৈরি হয়েছে কেমন, এটা আপনার কমেন্টে জানাবেন। হ্যাঁ, মহিষটা তৈরি হয়েছে কেমন?
ভাই।
হ্যাঁ মুক্তার ভাই, বিক্রি হলো অবশেষে।
হ্যাঁ ভাই, অবশ্যই হইলো, বিক্রি হলে খালি বাম্পার লাভ হইলো খালি
নে কি অবস্থা এবার, রেজাল্ট কি দেন তো আমাদেরকে? আপনারা তো আপনার কাছ থেকে আমরা কিন্তু সঠিক তথ্যটা এর আগেও পাইছি, আজকেও পাবো ইনশাল্লাহ।
ভাই, পুষি তো লাভ হইলো না, খালি বেকার দেওয়া হইলো।
কত দিয়ে বিক্রি করলেন?
দু হাজার কম পাঁচ।
দু হাজার কম পাঁচ লাখ। আপনি এর আগে বললেন তখন পাঁচের উপর দাম হচ্ছিল, এ
বাজার মানতে তো নাই ভাই, দাম বলছে সকালে এসে, সকালে এসে দাম বলছে পাঁচ হাজার,
মানে তখন কত দাম বলেছিল? কত? পাঁচ লাখ পাঁচ হাজার বলেছিল। বাসাতে দেখাননি এবার?
পাঁচ হাজার দেওয়া আছে
বাসাতে কত বলেছিল?
দশ,
পাঁচ লাখ দশ হাজার বলেছিল, দেননি। আশা করছিলেন হাটে এসে হয়তো কিছু বেশি পাওয়া যাবে।
একটু বেশি হবে, আমার তাকে ছিল বিশ তিরিশ বেচা হবে টার্গেট ছিল।
চাইলে ঘুরে নিয়ে গেলেন না কেন?
ঘুরে আলি গেলে ধরেন মেলা ভেঙে যাবে, দুটি মোষ ধরেন এক মন করে দু মন নাই হয়ে যাবে,
দুই মন না হয়ে যাবে, মানে আবার তিরিশ হাজার না হয়ে যাবে দেখা যাচ্ছে।
নাই হয়ে যাবে, আবার খরচ
খরচ এক সপ্তাহ খরচ হবে।
খরচ হবে এই ধরেন বেশি ঘোরা লেগে গেলে ধরেন আরো লস, এমনি তো লস আরো লস হবে,
তাহলে এবার লস কত হলো সব মিলিয়ে?
তাও ধরেন তিরিশ চল্লিশ হাজার হবে। আউট টাউট ধরে
কিভাবে? মানে দানাদার কত টাকা দিয়েছিলেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা দানাদার দিয়েছিলেন, মানে তাহলে হম এদিকে পাঁচ হাজার সাত হাজার, হ্যাঁ
আরে ওই খাওয়াইলে টাকা আর মহিষের টাকা
আউট ধরেন আউটই ধরেন
মানে
ঘুরি পাইল, ঘুরি পাইল ওই টাকা।
তিরিশ হাজার টাকা কেস বারোশো
মানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লস হয়ে যায় অ্যাভারেজ দেখা যাচ্ছে।
লস,
যাক, lav loss আছে ব্যবসাতে।
ব্যবসা তো লস লাভ আছে।
এখন কি তাহলে মহিষ পালবেন না নাকি চিন্তা ভাবনা?
আবার মোষ কিনবো দেখি কি হয়েছে, আজ হাটে দেখি হয় কি, আজ হাটে আবার মোষেই দেখি লস দিছে, মোষেই টাকা তুলবো, আবার মোষেই টাকা তুলি নিবো, এই লসের টাকা আমি তুলবোই।
আবার মহিষই কিনবেন? মহিষে ডুবে যাবো নাকি দরকার হয় ইনশাল্লাহ। আচ্ছা, আপনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই। মনে কষ্ট নেন না, ব্যবসাতে লাভ দোষ আছে ভাই।
ব্যবসা লস
আপনাকে দেখে অনেকে শিখছে ভাই।
রসুন কাছে রসুনের লস হলো না, লস হতে হয়েছে বারো হাজার টাকা মন গতবার বেছিল, এবার দু হাজার বাইশশো টাকা মন রসুন বেশি, তাহলে লস না
রসুনে লস করেছেন পানিতে। ঠিক আছে ভাই, যান আপনি তাহলে। ভিউয়ার্স আছে, হ্যাঁ দেখি দেখেন মহিষ হলে পারে জানায়েন।
দেই ভাই হইলে।